ঘুম থেকে বাগানে উঠে এসে দেখি মাশাআল্লাহ আমার বাগানে এই যে জুকিনি গাছে স্ত্রী ফুল এসেছে। এখন আমার অন্যান্য সবগুলি গাছ থেকে পুরুষ ফুল খুঁজতে হবে, কারণ এই গাছটাতে এই যে একটাও পুরুষ ফুল নাই। এই যে একটা পুরুষ ফুল আছে, এটা কিন্তু এখনো ফোটে নাই। আর এই সবগুলি তিনটাই কিন্তু স্ত্রী ফুল। এখন আমাকে হাত পরাগায়ন করে দিতে হবে। পুরুষ ফুলের সাথে এই স্ত্রী ফুল পলিনেশন করে দিলে তখন এই ফসলটা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, তখন কিন্তু এটা টিকে যাবে। আর অবশ্যই আমাকে অর্গানিক সার কিন্তু দিতে হবে। অর্গানিক যে লিকুইড সার, এখন এটাকে দিয়ে দিব। তারপরে মাশাআল্লাহ মানে আমার এই সবজিগুলি টিকে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই আমাকে একটা প্রশ্ন করেন, যেটা কমন, যে আমাদের গাছে ফুল আসে, হেলদি গাছ, ফল আসে, কিন্তু তখন সে ফলগুলি থাকে না। তো যখন গাছে এরকম ফলন ধরে, দেখেন এই যে তিনটা চারটা, এই যে একদম দেখেন জুকিনিতে ভরপুর, ওই যে দেখেন একটা নিচে, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, এই যে এতগুলি, ওই যে দেখেন এখানে। যখনই এরকম অনেক ফল ধরা শুরু করে তখন কিন্তু গাছে ক্যালসিয়াম, পটাশিয়াম, মানে ম্যাগনেসিয়াম, অনেক ধরনের ভিটামিনের প্রয়োজন পড়ে। তখন কিন্তু গাছে ভিটামিন যদি ঠিকমতো না পড়ে তখনই কিন্তু এই গাছে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যখনই ফুল ফল আসা শুরু হয়ে যায় তখনই কিন্তু গাছের খেয়াল রাখতে হবে, আর সবকিছু যা যা প্রয়োজন গাছে কিন্তু দিতে হবে। এই যে দেখেন জুকিনি মাশাআল্লাহ কত বড় হয়েছে। এটা আরেকটা গাছ, এইটাতেও পুরুষ ফুল নাই। আমার এই পাশটা জুড়ে পুরো পাশেই কিন্তু গাছ আছে। তো আমি সবগুলি থেকেই খুঁজবো, খুঁজে খুঁজে তারপরে দেখবো যে আছে কিনা। তো এই যে দেখেন আমি পলিনেশন করার পরে তখন কিন্তু আমার এইগুলি থেকে যায়। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন অনেক বড় হয়েছে। আমি জানি না মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে, তবে এটা কিন্তু অনেক বড় হয়েছে। আমি এটাকে আরেকটু বড় করব। এগুলি মার্কেটে ছোট ছোট খায়, কিন্তু আমি এটাকে অনেক বড় করব, কারণ এইটা মার্কেটে বড়টা পাওয়া যায় না। এখানে মার্কেটে যেটা পাওয়া যায় সেটা আরেক ধরনের বড়, ওইটার এক স্বাদ আর এটার কিন্তু আরেক স্বাদ। তো এটা আমি একটু বড় করে খাই, আর এটা এখন থাকুক গাছ। আর এটা যেহেতু প্রথম, তো আমি এখানে অনেকগুলি গাছ আছে, এই যে এটা তো নাই, এই পাশটায় খুঁজে এখন আমি এই কাজটা অবশ্যই করব। গাছে ফুল ফল আসার পরে আর এভাবে ফসল হওয়ার পরে পরাগায়ন, হাত পরাগায়ন করে দিতে হবে। পলিনেশন করার পরেই কিন্তু তখন ফল টিকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারাও কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। আর অবশ্যই এই সময়ে সার বেশি দিবেন, যেমন পেঁয়াজের চোকলা, তারপরে যত রকমের কলার চোকলা, তারপরে সবজির চোকলা সব ভিজিয়ে একটা অর্গানিক সার করবেন। সেই পানিটা গাছে দিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনাদের ফুল ফল ঝরে যাবে না। আপনারা দেখবেন ফুল ফল যেগুলি হবে সবগুলি টিকে যাবে। আর এই যে গাছে গোড়ায় কোনো আগাছা রাখা যাবে না, আমি একদম দেখেন একদম খুব পরিষ্কার করে রাখি। তো আপনারা ওই কাজটা করবেন। তারপরেও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।